অষ্টম শ্রেণীর অনুশীলন চার পয়েন্ট চারে আমরা গসাগু নির্ণয় দেখব। এখানে তেরো নম্বর তেরো থেকে বিশ পর্যন্ত কি গসাগু আছে, আমরা কি গসাগু নির্ণয় দেখব। তো তেরো নম্বরটার জন্য সমাধান করি। তেরো নম্বর তেরো নম্বর প্রথম রাশি কি আছে? প্রথম রাশি প্রথম রাশি আছে ছত্রিশ A square B square C to the power four R D D to power কত ফাইভ। এই ছত্রিশে ভাঙাইলে ছত্রিশে ভাঙাইলে কত পাওয়া যায়? দুই দিয়ে যদি দেয় ছত্রিশ কত, দুই ছত্রিশ করা যায় কত? আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দিন দিলে নয় দুগুণে আঠারো, তিন তিরিকে নয়। তো ছত্রিশে ভাঙলে কত কত পাওয়া যায়? দুইটা দুই আর কত তিনটে তিন। ঠিক আছে, এভাবে কি তোমরা ভাঙাই নেবা। তো ছত্রিশ ছত্রিশের মধ্যে কী লিখবো আমরা? দুইটা দুই আর দুইটা তিন, আর এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ লিখবো, তাহলে এ গুণ এ, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে দুইটা B, R C to the power four মানে চারটা সি, চারটা সি লিখবো, আর D D to the power কত ফাইভ, তার মানে ডি লিখবো কটা? পাঁচটা, ডি হচ্ছে পাঁচটা, দুই চার পাঁচ। একইভাবে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি যদি ভাঙাই আমরা কত? চুয়ান্ন A to the power five C square R D to the power কত ফোর। চুয়ান্ন, চুয়ান্নর ভাঙাইলে কি কি পাওয়া যায়? চুয়ান্ন যদি আমরা ভাঙাই দুই দিয়ে দিলে কত সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন নং সাতাশ, তিন তিরিকে নয়, তো একটা দুই আর তিনটা তিন। এবার কি তোমরা খাতায় কি এক সাইডে ভাঙাই নেওয়া। টু ইন্টু থ্রি কয়টা? তিনটে, আর এ কটা? পাঁচটা, এ টু the power five, পাঁচটায় দেবো, দুই তিন দুই তিন চার পাঁচ, সি স্কোয়ার দুইটা সি, আর ডি কয়টা? চারটে, দুই তিন চার, ঠিক আছে, ডি হচ্ছে চারটা। একইভাবে তৃতীয় রাশি, তৃতীয় রাশি তৃতীয় রাশি কি আছে? তৃতীয় রাশি আছে নব্বই, কত নব্বই A to the power four B cube C square. নব্বই ভাঙাইলে কি কি পাওয়া যায়? নব্বই, নব্বই যদি ভাঙাই আমরা দুই দিয়ে পাঁচচল্লিশ দুগুণে নব্বই, তিন পনেরো পাঁচচল্লিশ, তিন পাঁচা পনেরো, তাহলে একটা দুই আর দুইটা তিন আর একটা পাঁচ। তো নব্বই পর্যন্ত লিখবো আমরা two into three into three আর একটা ফাইভ, R A to the power four মানে কয়টা এ? চারটে, দুই তিন চার। একবার বি কিউব, বি কিউব মানে তিনটে বি আর সি স্কোয়ার দুটো সি। এখন কি গসাগু, গসাগু মানে কি এই তিনটে রাশির মধ্যে কি কি কমন আছে, তো আমরা দেখবো যে কি কি মিল আছে, ঠিক আছে। তো নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কি কি মিল আছে তিনটে রাশির মধ্যে কি মিল থাকতে হবে। টু, এই যে তিনটে রাশির মধ্যে কি টু আছে, তাহলে তিনটে টু থেকে একটা টু নিলাম, আর টু কি এখানে টু নাই, থ্রি মিল আছে, থ্রি এই যে একটা থ্রি নিলাম, থ্রি আর কি মিল আছে, এই যে থ্রি এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে থ্রি। আর ফাইভ, ফাইভ এই যে ছিল এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই। এখন এ মিল আছে কয়টা, এই যে এ একটা, এ একটা এ নিলাম, তারপর একইভাবে এ আর কয়টা মিল আছে, এই যে আর একটা এ নিলাম। এখন কি বি, বি এই যে একটা, এটার মধ্যে তো বি নাই, বি তো যাবে না, তাহলে এই দ্বিতীয় রাশি কি বি নাই, ঠিক আছে। তাহলে সি এখন সি তৃতীয় রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, প্রথম রাশিতে আছে, প্রথম সি এই যে সি নিলাম একটা, আর একটা সি কমন যায়, এই যে একটা সি। আর ডি ছিল, এটা প্রথম রাশিতে ছিল, দ্বিতীয় রাশিতে ছিল, কিন্তু তৃতীয় রাশিতে কি ডি নাই, মানে তিনটা রাশির মধ্যেই থাকতে হবে। তাহলে এখন কত কত হলো, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, এ এই যে একটা, এই যে একটা এ স্কোয়ার, আর সি এই যে একটা, এই যে একটা, দুইটা সি স্কোয়ার, এটাই অ্যান্সার। তাহলে আঠারো এ স্কোয়ার সি স্কোয়ার, এটা হচ্ছে গসাগু। এবার চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর যদি আমরা করি, চোদ্দ নম্বর প্রথম রাশি, প্রথম রাশি কি বিশ X cube Y square A cube B to the power four. বিশে ভাঙাবো, বিশে ভাঙালে কত কত পাওয়া যায়, দুই দিয়ে দিলে দশ দুগুণে বিশ, আর দুই দিলে পাঁচ দুগুণে দশ, আর তো ভাঙা যায় না, ঠিক আছে। এবার কি তোমরা ভাঙাই নেওয়া। তো বিশের প্রতি লিখবো two into two into five, X cube মানে তিনটে এক্স আর ওয়াই স্কোয়ার দুইটা ওয়াই, এ কিউব তিনটে A, B to the power four চারটে বি, দুই তিন চার। একেবারে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি পনেরো X to the power four Y cube A to the power four B cube. পনেরো ভাঙলে কত তো পাওয়া যায়? তিন পাঁচা পনেরো, থ্রি আর five, three into five, X to the power four মানে চারটে এক্স, দুই তিন চার, ওয়াই কিউব তিনটে ওয়াই, এক A to the power four চারটে এ, দুই তিন চার, আর বি কিউব তিনটে বি। তারপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত? পঁয়ত্রিশ X square Y to the power four A cube B square. এই পঁয়ত্রিশে ভাঙাবো আমরা, পঁয়ত্রিশে ভাঙালে কত তো পাওয়া যায়? কত? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, five into seven, X square মানে দুইটা X, Y to the power four চারটে ওয়াই, আর এ কিউব মানে তিনটে এ, আর বি স্কোয়ার দুইটা বি। এখন কি গসাগু, গসাগু মানে তিনটে রাশির মধ্যে কি কমন আছে, সুতরাং নির্ণয় গসাগু। গসাগু এখন আমরা যদি এখানে খেয়াল করি টু আছে, এখানে তো নাই, ফাইভ, এই যে প্রথমের সাথে ফাইভ আছে, দ্বিতীয় সাথে ফাইভ, তৃতীয় সাথে কি ফাইভ, তাহলে ফাইভ কমন যায় ফাইভ। আর কি সেভেন তো এটা ছিল, এটাই নাই। এখন কি এক্স, এক্স এই যে একটা এক্স, এক্স আর একটা এক্স কমন যায় মনে হয়, এই যে এক ওয়াই, ওয়াই এই যে প্রথম রাশিতে, দ্বিতীয় তৃতীয় রাশি একটা ওয়াই নিলাম, আর একটা ওয়াই কমন যায়, এই যে ওয়াই। তোমাদের কি গোল দেওয়ার দরকার নেই, তোমরা ঠিক আছে, তোমরা বুঝে বুঝে এখানে কি যা কমন যায় সেগুলো নিবা। আর এ আছে কয়টা কমন, এই যে তারপরে এখানে আর এ কমন যায়, আর একটা এ, এই যে আর একটা কমন যায়, বি, বি কয়টা কমন কমন যায়, এই যে বি, এই যে দ্বিতীয় তৃতীয় রাশিতে যে একটা আছে, প্রথম রাশিতে যে একটা বি, বি। তা ফাইভ এক্স কয়টা, এই যে একটা দুইটা, এক্স স্কোয়ার ওয়াই, এই যে একটা, এই যে একটা ওয়াই স্কোয়ার, এ কয়টা, একটা দুইটা তিনটা, এ কিউব, আর বি এই যে একটা, এই যে একটা দুইটা, বি স্কোয়ার। তাহলে five X square Y square A cube B square, এটা হচ্ছে গসাগু। অথবা তোমরা যদি এখানে খেয়াল করো যে এখানে কি বিশ এক্স কিউব আছে, আর এখানে কত এক্স টু পাওয়ার ফোর, আর এখানে কি এক্স স্কোয়ার, এই তিনটে রাশির মধ্যে কমন আছে কয়টা, এখানে দুইটা আছে, এখানে কয়টা চারটা, এখানে তিনটা, তার মানে কি দুইটা এক্স স্কোয়ার কমন আছে, দুইটার এক্স স্কোয়ার কি প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে এবং কি তৃতীয় রাশিতে আছে, এই কারণে কি এক্স স্কোয়ার। আর একইভাবে যদি আমরা খেয়াল করি যে ওয়াই, এখানে ওয়াই আছে কয়টা, দুইটা, এখানে আছে তিনটা, আর এখানে কয়টা চারটা, তো তিনটা রাশির মধ্যে কমন আছে কি, মানে কি তিনটা রাশির মধ্যে সর্বনিম্ন কয়টা ওয়াই আছে, দুইটা ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার। গসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন যে কটা থাকবে সে কটা যাবে। একইভাবে যদি আমরা এ খেয়াল করি, এ এখানে কয়টা তিনটা, এখানে কয়টা চারটা, এখানে তিনটা, তা তিনটে এ কি তিনটে রাশির মধ্যে আছে, এই কারণে কি এ কিউব। একইভাবে বি, এই যে তৃতীয় রাশিতে বি স্কোয়ার, এটা হচ্ছে বি কিউব, আর এটা হচ্ছে B to the power four, এখানে চারটে বি, এখানে তিনটা, এখানে দুইটা, সর্বনিম্ন কি দুইটা বি স্কোয়ার কি সবগুলোর মধ্যে আছে, তাহলে বি স্কোয়ার। এভাবে কি তোমরা করতে পারো, ঠিক আছে, কিন্তু এখানে গোল দেওয়ার দরকার নেই। তারপর পনেরো নম্বর, পনেরো নম্বরটা আমরা করি। প্রথম রাশি পনেরো X square Y cube Z to the power four A cube, পনেরো ভাঙালে কত কত পাওয়া যায়, তিন পাঁচা পনেরো, তো থ্রি গুণ ফাইভ এক্স স্কোয়ার মানে দুইটা এক্স, ওয়াই কিউব মানে তিনটে Y, R Z to the power four চারটা জেড, আর এ কিউব তিনটে এ। একইভাবে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে কি বারো X square Y square Z cube A to the power four. বারোর ভাঙলে কত কত পাওয়া যায়? ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, তো two into two into three. এক হবে এক্স কিউব, এক্স কিউব মানে তিনটে এক্স, আর ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই, আর জেড কিউব তিনটে Z, R A to the power four মানে চারটে, দুইটা, তিনটা, চারটে। এক হবে তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত? সাতাশ X cube Y to the power four Z to the power five R A to the power seven. সাতাশ, সাতাশ যদি আমরা ভাঙি কত তো পাবো? তিন নং সাতাশ, তিন তিরিখে নয়, তো কয়টা নয়, কয়টা তিন, তিনটে, আর এক্স কয়টা কিউব, তিনটে X, Y to the power four চারটে Y, R Z to the power five গুণ জেড কয়টা পাঁচটা, তিন চার পাঁচ, আর A to the power seven সাতটা এ, দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন চার সাত। সুতরাং নির্ণয় গসাগু, গসাগু এখন তিনটা রাশির মধ্যে কি কি কমন আছে আমরা যদি খেয়াল করি, থ্রি, এই যে থ্রি, তো থ্রি নামে একটা, আর কি ফাইভ এখানে আছে, আর তো কোনো নাই ফাইভ। এখন কি এক্স, আমরা যদি খেয়াল করি এখানে এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার আছে, আর এখানে এক্স কিউব তিনটে এক্স স্কোয়ার, এক্স তিনটে এক্স, আর এখানে কি এক্স কিউব তিনটে, তো সর্বনিম্ন কয়টা আছে? দুইটা, এই কারণে দুইটা এক্স স্কোয়ার দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর অথবা তোমরা এখান থেকে কমন নিতে পারো যে এই যে তিনটার মধ্যে একটা এক্স, একটা এক্স নিলাম, আবার কি এই দুইটা, এই যে তিনটার মধ্যে কমন, একেবারে ওয়াই, এই যে একটা ওয়াই, এই যে ওয়াই, আর ওয়াই একটা কমন যায় মনে হয়, এই যে ওয়াই ওয়াই ওয়াই, একবারে জেড, জেড কয়টা কমন যায়, এই যে জেড একটা, এই যে একটা, এই যে একটা, একটা জেড, এই যে জেড, এই যে আর একটা জেড কমন যায়, এই যে জেড জেড। এখন এ এ কমন যায় কয়টা? এই যে একটা, এই যে একটা, এই একটা, একটা নিলাম। আবার এই তিনটে এর থেকে আর একটা এ, আবার এই তিনটে এর থেকে আর একটা এ, ঠিক আছে। এখন কত? Three X X X square, ওয়াইতে ওয়াইতে ওয়াই স্কোয়ার, আর জেড কয়টা? একটা দুটো তিনটে, জেড কিউব, আর এ কয়টা? একটা দুটো তিনটে, এ কিউব অ্যান্সার, ঠিক আছে। Three X square Y square Z cube A cube. এখানে তিনটে রাশির মধ্যে সর্বনিম্ন যে কয়টা কমন থাকবে সেটাই হচ্ছে গসাগু, ঠিক আছে। ষোলো নম্বর, ষোলো নম্বর কয়টা রাশি? একটা দুইটা তিনটা চারটে, চারটে রাশি রয়েছে, মানে চারটে রাশির মধ্যে কি কমন যাইতে হবে। তাই ষোলো নম্বর যদি আমরা করি, প্রথম রাশি আঠারো A cube B to the power four C to the power five, ঠিক আছে। আঠারো, আঠারো ভাঙলে কত তো পাওয়া যায়? নয় দুগুণে আঠারো, তিন তিরিখে নয়, তো টু ইন্টু থ্রি থ্রি, আর এ কিউব, এ কিউব মানে কয়টা এ? তিনটে A, B to the power four চারটে B, R C to the power five মানে পাঁচটা, তিন চার পাঁচ। একেবারে দ্বিতীয় রাশি বিয়াল্লিশ A to the power four C cube D to the power four, বিয়াল্লিশ ভাঙলে কত পাওয়া যায়? একুশ দুগুণে বিয়াল্লিশ, তিন সাত একুশ, তাহলে two into three into seven, R A to the power four চারটে এ, সি কিউব তিনটে C, R D to the পাওয়ার কত? Four, D to the power কত? ফোর, চারটে ডি। একেবারে তৃতীয় রাশি ষাট B cube C to the power four R D to the power কত? ফাইভ। ষাট, ষাটটা ভাঙলে কত তো পাওয়া যায়? তিরিশ দুগুণে ষাট, পনেরো দুগুণে তিরিশ, তিন পাঁচা পনেরো, তাহলে two into two into three into five, B cube তিনটে B, C to the power four চারটে C, R D to the power কত? ফাইভ, মানে পাঁচটা ডি।
দুই তিন চার পাঁচ। একইভাবে চতুর্থ রাশি, চতুর্থ রাশি seven eight A square B to the power four D cube. আটাত্তর, আটাত্তরে ভাঙলে কততে পাওয়া যায়? দুই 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 দুই, তিন দুগুণে ছয় আর নয় দুগুণে আঠারো, তিন তেরো উনচল্লিশ, আর তো যায় না। তাহলে টু ইন্টু কত? টু ইন্টু থ্রি ইন্টু তেরো, আর এ স্কোয়ার দুইটা A B to the power four চারটে B R D to the power কত? কিউব, ডি কিউব, তিনটে ডি। এখন গসাগু এখানে কয়টা আসে? চারটে, মানে কি চারটে রাশির মধ্যে কমন যাইতে হবে। সুতরাং নির্ণয় গসাগু চারটে রাশির মধ্যে কি কমন আছে? যে টু, প্রথমে টু কমন নেই, টু চারটের মধ্যে আছে, একটা টু নিলাম। একবার থ্রি, থ্রি এই যে দুই তিন, চারটের মধ্যে থ্রি আছে। তারপর এ কয়টা আছে? এ তো তৃতীয় রাশিতে এ নাই, ঠিক আছে, তাহলে কমনই যাবে না। তা বি, বি যদি খেয়াল করি এখানে বি কয়টা আছে, আবার দ্বিতীয় রাশিতে কি বি নাই, ঠিক আছে, দ্বিতীয় রাশিতে কি কোনো বি নাই, এ কারণে বিও যাবে না। সি, সি এই চতুর্থ রাশিতে কি আবার কি কোনো সি নাই, ঠিক আছে, সি কমন যাবে না। আর ডি, ডি তাহলে এখানে কি প্রথম রাশিতে ডি নাই, তাহলে নির্ণয় গসাগু কত? তিন দুগুণে ছয়, ঠিক আছে। এখানে কি এ বি সি কোন চারটের মধ্যে কি কোনোটাই কমন নাই, ঠিক আছে, যে এ এ কিউব এখানে তিনটে আছে, এখানে চারটে আছে, কিন্তু এই তৃতীয় সাথে কি কোনো এ নাই, ঠিক আছে, এখানে যাবে না। একইভাবে বি ছিল এখানে প্রথম সাথে, কিন্তু দ্বিতীয় সাথে কি কোনো বি নাই, এখানে বি কমন যাবে না। সি এই প্রথম সাথে ছিল, দ্বিতীয় সাথে আছে, তৃতীয় সাথে আছে, কিন্তু চতুর্থ রাশিতে কি সি নাই। একইভাবে ডি, ডি তো প্রথম সাথে নাই, তাহলে কি এ বি সি ডি কোনোটা কি কমন যাবে না। এখানে কি টু আর থ্রি কি গসাগু, টু আর থ্রি গুণ তিন দুগুণে ছয়।